বৃষ্টি বৃষ্টি, তবু ঘুরতে যেতে হবে।
এটা হচ্ছে দাদা বৌদি বিরিয়ানি,
ছাতাও ভেঙে গেল।
কতটা কোয়ান্টিটি দিয়েছে দেখো। হচ্ছে দাদা বৌদির ওয়াশরুম। ছোট ছোট স্ট্যাচু মূর্তিগুলো কিন্তু করা আছে। এখানে প্রবেশের জন্য বেশ কিছু নিয়ম আছে। এই হচ্ছে গোটা পার্কটা মতো করা আছে, আবার এখানটাতে একটা সুন্দর সিঁড়ি মতো করা আছে। তো এটা আমি কনফিউজড আছি যে এটা কি, এটা ফোয়ারা নাকি একটা সুইমিং পুল। একবার ডাকলাম চলে আসলো, অচেনা বিড়াল। যাই হোক, তার মানে আমি মানুষটা ভালো বলতেই হবে। বিড়াল কুকুর আমি ডাকলেই চলে আসে। তো ये वाला जो है ये गाड़ी ये बस ट्रक चलाने के लिए है। যত সরে যাওয়ার চেষ্টা করছি ততই ও চলে আসছে আমার কাছে। শুভ সকাল। আজকে দেখো ওয়েদারটা কতটা সুন্দর লাগছে। সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, পুকুরটা টইটম্বর হয়ে যাচ্ছে আস্তে জল পড়ে পড়ে। শীতকাল চলে গেল, আবার কবে এখন শীতকাল আসবে কি জানি। এখন ঘড়িতে বাজে এগারোটা, সাড়ে এগারোটা। এখন সকালবেলা সাড়ে এগারোটা। এই সময় ওয়েদারের এই অবস্থা, যেন মনে হচ্ছে সন্ধ্যা হবে হবে, সন্ধ্যা নামবে, বিকেল গড়িয়ে সন্ধ্যা নামবে, সেই রকম একটা মুহূর্ত মনে হচ্ছে। কিন্তু এখন বাস্তবে আসলেই সাড়ে এগারোটা বাজে। অ্যাট the first time এইরকম আমি দেখছি আকাশ এইরকম, পরিবেশ এইরকম, ওয়েদার এইরকম।
বৃষ্টি বৃষ্টি, মারাত্মক বৃষ্টি হচ্ছে গাইস, তবু ঘুরতে যেতে হবে আমাদের। বৃষ্টি হচ্ছে, নৈহাটি যাওয়ার জন্য ট্রেন ধরবো। এই যে প্রেমদার আমি, চতুর্দিকে শুধু বৃষ্টি বৃষ্টি, তার সত্ত্বেও আমরা ভিডিও করছি। জুতো ভিজে গেছে, প্যান্ট ভিজে গেছে,
चांद नवाब कैमरामैन के साथ।
ছাতাও ভেঙে গেল, গামছা भी খুল গয়া। এইমাত্র ব্যারাকপুর নামলাম, কেমন অভিজ্ঞতা? বাজে এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে, তার সত্ত্বেও ব্লগিং করা ছাড়া যাবে না।
বাজে মানে
চলো যাওয়া যাক। এরপরে আমরা যাব সেই ব্রিটিশ স্টাইলের যেই ওভারব্রিজ আছে, ওভারব্রিজের উপর দিয়ে যাব। একটা প্লাস পয়েন্ট আছে, ফোনটা ওয়াটারপ্রুফ।
হলো সেই ঐতিহাসিক স্টেশন যেটার উপর দিয়ে এখন যাচ্ছি।
এর এই ওপরটা দিয়ে যেতে বেশ ভালো লাগে, কারণ এর ওপরটা দিয়ে গেলে একটা আলাদা ব্রিটিশ ব্রিটিশ ফিল পাওয়া যায়। যাই হোক, যাওয়া যাক। এখানে সব ব্রিটিশ বললাম, এই ব্রিটিশদের যে সমস্ত কার্যকলাপ আছে সে সমস্ত কিন্তু এখানে টাইলস দিয়ে খোদাই করা রয়েছে। অনেক মানুষ এখানে যাতায়াত করে সকাল থেকে রাত্রি পর্যন্ত। বহু মানুষের ভিড়, আনাগোনা তো লেগেই থাকে। এই জায়গাটাতে আরো বেশি মানুষের ভিড় এই কারণেই হয়, সেটা সামনে গিয়ে বলছি। তো এখন দাঁড়িয়ে আছি ব্যারাকপুর স্টেশনের মধ্যে। তো এখানে যা ওয়েদার, এবং বাড়ি থেকে বেরিয়েছি একদম মানে বৃষ্টির মতন ওয়েদারের মধ্যে, তো এখানে এসে আজকে বৃষ্টিটা একটু বেশি পাচ্ছি। তো যাই হোক, ওয়েদারটা বেশ ভালোই লাগছে বৃষ্টির মধ্যে। বছরের প্রথম বৃষ্টি পেলাম। দেখা যাক এরপরে কোথায় যাওয়া যায়। ব্যারাকপুরে ইচ্ছা তো ছিল একটু বেশি ভালো রকম ঘুরবো, কিন্তু সেটা হয়তো হয়ে উঠবে না প্রাকৃতিক বিপর্যয়ের জন্য। খবরও হয়ে গেল। চলো একটু এবার দেখা যাক কোথায় যাওয়া যায়।
আমি আমি মেবি এটা নিয়েছি, এটা হ্যাঁ।
পাবলি আসলাম ব্যারাকপুর স্টেশন পেরোচ্ছি। ব্যারাকপুরে কিন্তু বিশাল বড় দাদা বৌদির বিরিয়ানি আছে, যারা খেয়েছো কমেন্ট করে জানিও, যারা খাওনি তারাও কমেন্ট করে জানিও কবে খাবে। যাই হোক, তার পাশ দিয়েই যাচ্ছি। যখন পুজো পার্বণ হয় তখন কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকে, অনেক দূর অব্দি লাইন থাকে। এই যে বিল্ডিংটা তৈরি হচ্ছে পাশে, এইটাতেই মোটামুটি তৈরিটা হবে। এই হচ্ছে দাদা বৌদির কাউন্টার। এখানে দুপুরবেলায় একটু লাঞ্চ টাঞ্চ হবে, দেখা যাক। এটা হচ্ছে টোটাল তো এটা হচ্ছে দাদা বৌদির washroom. It's very decorative, like ring light. খুব সুন্দর রিং লাইটের মধ্যে একটা গোলটা করা আছে, আর এদিকটাতে একটা চার চৌকো বক্সের মতন করা আছে, which is very good for our face. দেখতে পাচ্ছ তোমরা, আমি একটা জুম করে দেখাই। গ্রেভি থোড়া দিজিয়ে।
এটা হচ্ছে দাদা বৌদি বিরিয়ানি, কতটা কোয়ান্টিটি দিয়েছে দেখো, মানে আর মাংসের পিস যেটা দিয়েছে অনেকটাই বড়। I am very excited for that. এখন আছি মঙ্গল পান্ডে পার্ক। এটা যেই জায়গায় অবস্থিত সেটা হচ্ছে ব্যারাকপুর। এইটা আসতে গেলে যদি তোমরা শেওড়াফুলি দিয়ে আসো তাহলে শেওড়াফুলি স্টেশনে নেমে ঘাট পেরিয়ে সোজা চলে আসতে হবে ব্যারাকপুর। সেই ব্যারাকপুর থেকে নেমে এবার সরাসরি সোজা টোটোই করে চলে আসতে হবে এই মঙ্গল পান্ডে পার্কের মধ্যে। তো চলো এখন যাওয়া যাক, এই পার্কের ভেতরে যাওয়া যাক। এর ভেতরে কত করে কি টিকিট আছে সেটাই দেখা যাক, আদৌ খোলা আছে নাকি। এখানে প্রবেশের জন্য বেশ কিছু নিয়ম আছে যেগুলো এর মধ্যে দেওয়া আছে। সকাল আটটার পর সকল প্রকার প্রবেশের জন্য প্রবেশ মূল্য লাগবে। এখানে যা আছে তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো যে এখানে কি কি নিয়ম কানুন আছে। আর বাইরের খাবার তো অবশ্যই নিয়ে যাওয়া যাবে না, তাই আমরা ব্যাগের মধ্যে যেটা এনেছি সেই জিনিসপত্রগুলোকে রেখে তারপরে ভেতরে ঢুকতে হবে। এখানে টিকিট মূল্য নিল পঞ্চাশ টাকা করে পার হেড। এখন চেকিং চলছে, তারপর আমরা ভেতরে যাবো, প্রবেশ করবো। এখন প্রবেশ করছি মঙ্গল পান্ডে যে ইয়েটা আছে তার ভেতরটাতে। দেখা যাক এর ভেতরটাতে কী কী দেখার মতন জিনিস আছে। এই হচ্ছে গোটা পার্কটা, বেশ অনেক কিছু হাতি আছে, বিভিন্ন রকমের প্রাণী আছে যেগুলো সব স্ট্যাচু করা আছে। আর এটা হচ্ছে মঙ্গল পান্ডে, যার নামকরণের উদ্দেশ্যে এই পার্কটাকে তৈরি করা হয়েছে এবং তার জীবনী সম্বন্ধে এখানটাতে লেখা আছে। তোমরা ভিডিওগ্রাফিটা একটু পজ করে দেখে নিতে পারো। তো কত ছোট ছোট গাছগুলোকে দেখো সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছে। পাশেই রয়েছে বিশাল বড় কিন্তু যেই নদী আছে সেই গঙ্গা এখানে দেখতে পাওয়া যাচ্ছে। আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর ব্লগিং করে। আর এখানটাতে খুব সুন্দর একটা দেখো ল্যাম্প পোস্ট আছে। এই ল্যাম্প পোস্টটার মধ্যে দাঁড়িয়ে অনেকে ছবি তোলে। এই ল্যাম্প পোস্টটা দেখলে একটু মনে হবে এর মধ্যে কিন্তু একটু ব্রিটিশ কালচার লুকিয়ে রয়েছে। কত সুন্দর সুন্দর দেখো এর মধ্যে কারুকার্য করা আছে, ছোট ছোট স্ট্যাচু মূর্তিগুলো কিন্তু করা আছে, ছোট্ট ছোট্ট সূক্ষ্ম সূক্ষ্ম কাজ কিন্তু এর মধ্যে রয়েছে। যাই হোক, বেশ ভালো লাগছে এখানে ছোট ছোট গাছের মাঝখান দিয়ে প্রবেশ করছি। তো এখন আসলাম এই গঙ্গার ঘাটের ঠিক সামনেটাতে। এখানটাতে যেই মঙ্গল পান্ডে পার্কটা আছে, এই পার্কটার মধ্যে কিন্তু অনেক মানুষজন আসে। যেহেতু আজকে কিন্তু একটু বর্ষাকালের ওয়েদার আছে, ওই জন্য কিন্তু মানুষজনের ভিড়টা সেরকম নেই।
একটু যদি ওয়েদারটা ভালো থাকতো বা একটু যদি রোদ থাকতো হয়তো মানুষজন আসতো, ছবি তুলতো। এত ভালো লাগছে এই জায়গাটাতে এসে, মানে নদীতে এত সুন্দর ঢেউ দিচ্ছে। ইভেন এইখানটাতে আমি আর একটা দেখাই, ওই যে দূরে একটা কালো রঙের কিছু আসছে দেখা যাচ্ছে, ওটা কিন্তু হেলিকপ্টার আসছে। সামনে থেকে খুব দেখবো, ঠিক সামনেটাতেই আসছে, আমি একটু জুম করে দেখাই। দূর থেকে তো অনেকবারই দেখা হয়, কিন্তু কাছ থেকে অ্যাট the first time আমি দেখছি এইরকম হেলিকপ্টার। প্রচুর আওয়াজ হচ্ছে। বৃষ্টি পড়ে আজকে বেশিরভাগটাই কিন্তু জলে থই থই করছে। মানে এই যে সিটগুলো দেখছো, এই সিটগুলো কিন্তু সবটাই বেশিরভাগটা ইয়ে হয়ে গেছে, জল পড়ে নষ্ট হয়ে গেছে। তাই একটু বসে যে ছবি তুলবো সেটাও কিন্তু হবে না। এই দিকটাতে জানি না কি হয়, তবে হ্যাঁ এখানটাতে যে কি হয় এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে I don't know.
ये जब आया तो साथ में काम भी लिया जाए इसका।
আর ওরা দুজনা ওখানটাতে খুব সুন্দর এটাকে নিয়ে ওরা খেলা করছে ছাতা দিয়ে।
আমি বসবো, দাঁড়া, তারপরে নিয়ে দে না ভাই।
পরিষ্কার আছে তো?
হ্যাঁ।
পরিষ্কার আছে।
পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
এখানটাতে দিদি দাদারা সবাই আছে, আমরা একটু টাইম স্পেন্ড করছি সবাই একসাথে। এই জায়গাটা বেশ নতুনত্ব বলে মনে হলো, খুব ভালো লাগছে। অনেক বাচ্চাদের বেশিরভাগটাই এখানে দোলনা আছে। এখানে যেই ফুলগুলো আছে, গাছের পাতাগুলো আছে, বেশ রংচঙে। সামনেটাতে একটা কত সুন্দর সুইমিং পুলের মতন জিনিস আছে, জানি না এটা সুইমিং পুল নাকি সুন্দর একটা ফোয়ারা। তবুও সামনে গিয়ে তো দেখতেই হয়, সামনে থেকে দেখার একটা আলাদাই মজা যে এর ভেতরে কি আছে। আমার যতদূর মনে হচ্ছে এটা সুইমিং পুল টাইপস কিছু একটা হবে, কিন্তু না, এটা সুইমিং পুল ঠিক নয়, এটা আবার সুইমিং পুলও হতে পারে, ঠিক বুঝতে পারা যাচ্ছে না। মাঝখানটাতে আবার একটা গোল মতন চার চৌকো বক্সের মতো করা আছে, আবার এখানটাতে একটা সুন্দর সিঁড়ি মতো করা আছে। তো এটা আমি কনফিউজড আছি যে এটা কি, এটা ফোয়ারা নাকি একটা সুইমিং পুল। কারণ ফোয়ারা হলে মাঝখানে আরও অনেক ফিচার্স থাকতো এবং সুইমিং পুল হলেও এটা পরিষ্কার করার জন্য আলাদা ফিচার্স থাকতো। তো এর মধ্যে কোনোটাই নেই, যার জন্য আমার একটু কনফিউজড আছি।
वीडियो बन रहा है। गैस की छोड़ रहे हो इतना। That's cool. Pant ফেটে যাবে।
ना हो पाएगा, तीन चार बार ठीक।
हाँ, मुझे पता था, मुझे पता था कि हमसे ना हो पाएगा, हमसे तो बिल्कुल ना हो पाएगा।
अच्छा, अब आप जाओ, अब आप जाओ, आप जाओ।
तो ये वाला जो है ये गाड़ी, ये बस ट्रक चलाने के लिए है। ये राइट साइड और लेफ्ट साइड इसके लिए ये है। বেশ স্মুথ আছে এটা। मुझे तो ये नहीं पता कि ये चीज़ क्या है, लेकिन फिर भी मैं ट्राई करना चाहूँगा। शायद ये टूटा हुआ है না, এটা ভাঙা আছে। এটা যেটা দেখছো এটা হচ্ছে এদিকে একটা হ্যান্ডেল আছে, এদিকে একটা হ্যান্ডেল আছে, দুটোকে মানে দুটো হাত দিয়ে ধরার পর এবার টান দিয়ে এরকম উঠতে হবে। কি জানি এসব কি, I don't know. কিন্তু এখানে এসে সবচেয়ে বেশি যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এই যে জলটা এসে ধাক্কা মারছে, এটা সবচেয়ে দেখতে বেশি ভালো লাগছে। আউটস্ট্যান্ডিং। মানে গাছপালা পশু পাখি সবটাই কিন্তু বেশ ভালো লাগছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ মেনটেনের মধ্যে রাখে। যাই হোক, ইন ফিউচারে যদি কখনো কারোর সাথে আসি তখন অবশ্যই এই জায়গাটাকে বেছে নেবো আবার আমি। ফুলটা, এটা ফুল না গাছের পাতা কি জানি, গাছের পাতাই মনে হচ্ছে, ফুল বোধহয় হয়নি এখনো। কত সুন্দর লাগছে এই ফুলটা। যা এসছে, ওকে একবার ডাকলাম ও চলে আসলো কাছে। ম্যাও ম্যাও ম্যাও, কত সুন্দর, একবার ডাকলাম চলে আসলো, অচেনা বিড়াল। যাই হোক, তার মানে আমি মানুষটা ভালো বলতেই হবে। বিড়াল কুকুর আমি ডাকলেই চলে আসে। সে হ্যালো, একটু হ্যালো বলে দাও। যত সরে যাওয়ার চেষ্টা করছি ততই ও চলে আসছে আমার কাছে। কথায় আছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। দূর থেকেই হঠাৎ করে আমার কাছে চলে আসলো।
আল্লাহ।
हम लोग हम लोग हल्दी मेहंदी सगाई चूना सब समझ लिए, हम लोग सभी डिसाइड कर ले रहे हैं।
लोग परसों ना कुछ दिन बात करे सब बहन लोग बैठ के बात कर रहे थे, हम लोग फाइनल हो गया। तो हम लोग बाद मम्मी लोग जाएगी गाँव शादी के बाद वहाँ से हो के भैया बोला कि फिर बॉक्स लगाएगा, ये लगाएगा, हम लोग लगाएंगे।
এখন আছি ব্যারাকপুর স্টেশনের ঠিক সামনেটাতে। এই যে সামনেটার মধ্যেই কিন্তু অনেক মানুষজন আসে। যাই হোক, এখানটাতে এই প্রাইড হয়, প্রাইড ওয়াক এখান থেকে স্টার্ট হয়। বহুবার এসেছি, বেশ ভালো লাগে দেখতে। মোটামুটি অনেকটা সময় পেরিয়ে চলে আসলাম ব্যান্ডেল স্টেশন। ট্রেনটা মানে স্টেশনে ঢুকলাম আর ট্রেনটা বেরিয়ে গেল। It's very sad. ওই জন্যে আবার পরের ট্রেনটার জন্য অপেক্ষা করতে হবে। মোটামুটি তিরিশ মিনিট পর ট্রেনটা আছে।